শান্তি রক্ষায় প্রশাসন, পুরোহিত ও ইমামদের নিয়ে বিশেষ বৈঠক। বৃহস্পতিবার মুর্শিদাবাদের রেজিনগর থানা প্রাঙ্গণে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যৌথ উদ্যোগে আয়োজিত হয় এক বিশেষ বৈঠক। সাম্প্রতিক ওয়াকফ এবং কাশ্মীর ইস্যুতে রাজ্য ও দেশ জুড়ে যে আতঙ্কের বাতাবরণ ও বিশৃঙ্খলা তৈরি হয়, তারই পরিপ্রেক্ষিতে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতেই এই উদ্যোগ। বৈঠক শেষে একে অপরকে মিলেমিশে থেকে কাজ করার পরামর্শ দেন রেজিনগর থানা ও জেলা প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সম্প্রতি ওয়াকফ ইস্যুতে রাজ্য জুড়ে তৈরি হয়েছিল অশান্তির পরিবেশ। তারপর কাশ্মীরের পেহেলগাঁও নৃশংস খুনের ঘটনায় সারা দেশ তথা রাজ্য জুড়ে যে বিশৃঙ্খলার বাতাবরণ তৈরি হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মুর্শিদাবাদের রেজিনগর থানা প্রাঙ্গণে দফায় দফায় শান্তি বৈঠকের আয়োজন করা হয়। বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশে রেজিনগর থানার ওসি উৎপল কুমার দাসের উদ্যোগে এলাকার সমস্ত ইমাম ও পুরোহিত সহ বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে আয়োজন করা হয় এই শান্তি বৈঠক।
দেখুন, এখানে দফায় দফায় শান্তি বৈঠক হচ্ছে, কিন্তু এখানকার একটা পরম্পরা ঐতিহ্য দীর্ঘদিন ধরেই এখানে সম্প্রীতির বাতাবরণ আছে এবং সেই সম্প্রীতির বাতাবরণ যাতে অটুট থাকে সেই জন্য আমাদের রেজিনগর থানার আইসি দফায় দফায় একটা করে বৈঠক করছে, যাতে পারস্পরিক মেলবন্ধনটা আরও অটুট থাকে এবং সাম্প্রতিক বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে যাতে কোনোভাবে উস্কানিমূলক কোনোরকম বক্তব্য যেটা সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে, সেইখান থেকে কোনোরকম যাতে গুজব না ছড়ায় এবং যাতে পারস্পরিক সম্প্রীতি আগেকার মতো বজায় থাকে, সেটা আলোচনা হলো এবং উভয় সম্প্রদায়ের মানুষজন তাদের যে সম্প্রীতির বার্তা দিলেন, সকলে মিলেমিশে থাকবেন সেই শপথই নিলেন এবং আশা করি পূর্বের যে ঐতিহ্য সেটা বজায় থাকবে।
এই বৈঠকে উপস্থিত ছিলেন ডিএসপি আনন্দ মণ্ডল, বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের বিডিও তুহিন কান্তি ঘোষ, রেজিনগর থানার ওসি উৎপল কুমার দাস সহ এলাকার বিশিষ্ট পুরোহিত ও ইমামগণ। বৈঠক শেষে প্রশাসনের তরফে সবার প্রতি আহ্বান জানিয়ে কোনো প্রকার গুজবে কান না দিয়ে আইন নিজের হাতে তুলে না নেওয়ার পরামর্শ দেন। পাশাপাশি এলাকায় শান্তি শৃঙ্খলা ও সম্প্রীতি বজায় রাখাই ছিল এই বৈঠকের মূল লক্ষ্য। একে অপরকে মিলেমিশে থেকে কাজ করার পরামর্শ দেন রেজিনগর থানা ও জেলা প্রশাসন।
বর্তমানে শুধুমাত্র রেজিনগর না, রেজিনগর ছাড়াও বেলডাঙ্গা, নওদা বা পুরো বেলডাঙ্গা সাব ডিভিশন যেটা শক্তিপুর, এখন শান্ত এবং শান্তিপূর্ণভাবেই আছে। এবং আমাদের তরফ থেকে আজকে পিস কমিটি হলো এবং আমাদের তরফ থেকে একটা রেজলিউশন নেওয়া হয়েছে, প্রত্যেক মাসে একটা করে মান্থলি পিস কমিটি হবে এবং সেখানে এই শান্তির বার্তা যাতে বজায় থাকে প্রত্যেক মাসে তার রিনিউয়াল যে একটা প্রসেস সেটা হবে। এবং আজকের মিটিংয়ে যেটা জানা গেছে এবং আমরা যে শপথ নিয়েছি সেটা হচ্ছে আমরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করব, এর সাথে সাথে আমরা আরও একটা কড়া বার্তা দিয়েছি যে সোশ্যাল মিডিয়ায় যে অপপ্রচারটা চলে, সেই অপপ্রচার যে করছে বা ভুলভাল পোস্ট যে করছে, তো সেই ব্যক্তিকে আমরা যদি আইডেন্টিফাই করতে পারি, আমরা তার বিরুদ্ধে আইডেন্টিফাই করে, যেই পোস্ট করুক তাকে আইডেন্টিফাই করে তার বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেব। এটা আমাদের তরফ থেকে আজকের রেজলিউশন। এখানে দুই সম্প্রদায়েরই মানুষ এবং উপস্থিত ছিলেন এবং তারা শপথ গ্রহণ করেছেন যে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করবেন এবং যাতে শান্তি বিঘ্ন না হয় তার জন্য সর্বতোভাবে চেষ্টা করবে এবং পুলিশ এবং প্রশাসন যারা আছে তাদেরকে সক্রিয়ভাবে সহায়তা করবে। পুলিশ এবং প্রশাসনও তাদের পাশে আছে।
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।